এই মসজিদটি মূলত মানুষের তৈরি কোনো মসজিদ নয়, এটি মাটির নিচ থেকে আল্লাহর কুদরতে গড়ে উঠেছে। লোকজন একে শাহ সুলতানপুর শাহী মসজিদ বা গায়েবী মসজিদ বলে থাকে। গাজীপুর উপজেলায় অসংখ্য প্রাচীন ঐতিহ্যবাহী মসজিদের মধ্যে সবচেয়ে পুরাতন স্থাপত্যিক দিক থেকে বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের সুলতানপুর দরগাপাড়ায় অবস্থিত শাহী মসজিদটি। প্রচলিত ধারণা অনুযায়ী এই মসজিদটি মূলত মানুষের তৈরি কোনো মসজিদ নয়, এটি মাটির নিচ থেকে আল্লাহর কুদরতে গড়ে উঠেছে। লোকজন এই মসজিদটিকে গায়েবী মসজিদ বলে থাকে। কোনো মানুষ যদি খাস নিয়ত করে এই মসজিদে নামাজ পড়ে বা কোনো কিছু দান সদকা করে, তখন তার মনের মকসুদ পূর্ণ হয়। প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে নামাজ পড়তে আসে। প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষের সমাগম ঘটে প্রতি সপ্তাহে। লক্ষ লক্ষ টাকা, হাঁস মুরগি, গরু ছাগল, নগদ অর্থ, অনেক কিছুই মানত করে থাকে মসজিদে। প্রাচীন এই মসজিদটির মূল গম্বুজটি অপরিবর্তিত রেখে চারপাশের আয়তনে বৃদ্ধি করা হয়েছে। ধারণা করা হয় শাহী আমলে এই মসজিদটি নির্মাণ করায় এই মসজিদের নামকরণ করা হয়েছে শাহী মসজিদ। কারো কারো মতে আজ থেকে প্রায় ছয়শত বছর পূর্বে এই মসজিদটি নির্মাণ করা হয়। শাহী মসজিদে সুলতানি স্থাপত্যরীতির বৈশিষ্ট্য বক্রাকার কার্নিশ লক্ষণীয়। ফাসাদের উপরিভাগে বাঁকানো কার্নিশে কেন্দ্রীয় প্রবেশপথের শীর্ষে সৃষ্ট ত্রিকোণাকৃতি গঠন লক্ষ্য করা যায়। শাহী মসজিদের প্রবেশপথ ও গম্বুজ উত্তরে পাঁচ কিলোমিটার দূরবর্তী সাদি ও শাহ মোহাম্মদ মসজিদের সদৃশ লক্ষ্য করা যায়। তবে সংস্কারের ফলে প্রাচীন স্থাপত্যশৈলী চাপা পড়েছে আধুনিকতার ছোঁয়ায়।
এর গম্বুজটি নির্মাণ নির্মিত হয়েছে প্যান্ডেন্টিভ পদ্ধতিতে। গম্বুজ শীর্ষ প্রস্ফুটিত পদ্মফুলে আবৃত। ঐতিহ্যবাহী প্রাচীন এই মসজিদটি দেখতে কিভাবে আসবেন? কাপাসিয়া হতে টোকবাজার, টোকবাজার থেকে অটো বা সিএনজি যোগে চলে আসতে পারেন দরগাপাড়া শাহী জামে মসজিদ। বাহির থেকে আধুনিক চাকচিক্যময় মসজিদ মনে হবে, তবে মূল মসজিদে না ঢুকলে কিছুই বুঝতে পারবেন না। এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকুন। ধন্যবাদ।